Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো aam_kheer. খুব সহজেই তৈরি হয়ে যায় এই aam_kheer আর খুবই সুস্বাদু খেতে হয়। আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিন কিভাবে বানাই। এদিকে আমি 500 ml দুধ একটা কড়ার মধ্যে ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি আর দুধ ফুটতে শুরু হয়ে গিয়েছে।
আর এই রেসিপির জন্য আমাদের লাগছে আমের পাল্প। আমি দুটো ছোট সাইজের আম টুকরো করে মিক্সিং জারে আমের পাল্প বের করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি 6 চামচ মতন চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতন চিনিটা ব্যবহার করবেন। আর এখানে নিয়ে নিয়েছি এলাচ পাউডার ছোট চামচের 1 চামচ, আর 6 চামচ নিয়ে নিয়েছি মিল্ক পাউডার।
দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আরও কিছুক্ষণ টাইম ফুটিয়ে আর একটু ঘন করে নেব। এই পর্যায়ে কিছুটা দুধ নিয়ে মিল্ক পাউডারটা খুব ভালো করে গুলে নেব। আর মিল্ক পাউডারটা গুলে নিয়ে এই দুধের মধ্যে মিক্স করে দেব। মিল্ক পাউডারটা দিয়েও খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আরও কিছুক্ষণ টাইম ফুটিয়ে দুধটা আরও কিছুটা ঘন করে নেব। আর এদিকে দুধ ফুটতে ফুটতে এখানে আমি 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। এই পর্যায়ে ঘিটা অ্যাড করলাম কারণ আমের পাল্প দেওয়ার পর দুধটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই ঘিটা দিলে কেটে যাওয়ার সম্ভাবনাটুকুনি থাকবে না আর এই ক্ষীরের টেস্টটাও অনেকটাই বেড়ে যাবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর গ্যাসের ফ্লেমটা এই টাইমে একদমই লোতে রেখে আমের পাল্পটা অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে আমের পাল্পটা দুধের মধ্যে মিশিয়ে নেব। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছেন অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছেই যাবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম আর মিশিয়ে এটা কিছুক্ষণ টাইম ফুটিয়ে নেব।
আমের পাল্পটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা 5 মিনিট ফুটিয়ে নিয়েছি আর অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ মতন এখানে ব্যবহার করবেন। খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমের পাল্পটা দেওয়ার পর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। বন্ধুরা, এ পর্যায়ে আমি এলাচ পাউডারটাও অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরা অফ থাকার কারণে আমি দেখাতে পারিনি। আপনারা এই টাইমে এলাচ পাউডারটাও এখানে অ্যাড করে দেবেন। ক্ষীরের স্বাদটা আর একটু ভালো করার জন্য এখানে কিছুটা আমের টুকরো অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের স্টিম বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। একদমই রেডি হয়ে গেল আমাদের aam_kheer। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করুন, খুবই ভালো লাগবে। একটা বাটির মধ্যে পরিবেশন করে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা আমের টুকরো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।